টিভিএস এক্সেল এখানে বান্ন হাজার টাকা মেট্রো, ষাট হাজার টাকা মেট্রো প্লাস, সাতচল্লিশ হাজার টাকা মেট্রো প্লাস, এখানে আটত্রিশ হাজার টাকা মেট্রো, পঞ্চান্ন হাজার টাকা ডিস্ক ব্রেকের ডিসকভার, আটাত্তরে ডিসকভার, আটাত্তরে ডিসকভার, এখানে সত্তরে ডিসকভার, বাজাজ প্লাটিনা সেলফি স্টারের গাড়ি শুধু ষাট, ছিচল্লিশে Platina, S Y M double disc শুধু আটচল্লিশে থাকবে আজকে, রেকর্ড ধামাকায় থাকবে। এখানে পঞ্চান্ন হাজার টাকায় থাকবে ইগনিটর, পঁচাত্তর হাজার টাকা থাকবে গ্লামার। এখানে ভাই গ্লামার শুধু পঞ্চান্ন হাজার টাকা গ্লামার, সুজুকি হায়াতি পঞ্চাশ হাজার টাকায় সুজুকি হায়াতি, চল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি, বাহাত্তর হাজার টাকা স্ট্রাইকার সুপার ডুপার কন্ডিশন, পঁচাশি হাজার টাকা ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর, টিভিএস রাইডার ভাই এক লক্ষ ছয়, এক লক্ষ তেরোতে, এক লক্ষ দুই হাজার টাকায় এক্সকানেট ভাই এক লক্ষ বিয়াল্লিশে। এখানে দেখেন ভাই এক লক্ষ আঠারো হাজার টাকায় ফোর বি, এখানে সুপার ডুপার কন্ডিশন এক লক্ষ বিশ হাজার টাকায়, এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, আজকে এক লক্ষ দুই হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি। এই দুইটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে একটা মাইলেজের রাজা হন্ডা লিভো আছে, শুধু ধামাকা অফারে আজকে পঁয়ষট্টি হাজার টাকা। অ্যাপাচি আরটিআরও কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে ইয়ামা এফ ভার্সন ওয়ান ষাট হাজার টাকা, এটা হচ্ছে বাষট্টি। আর ওই যে ব্ল্যাক কালারটা একদম সুপার ডুপার কন্ডিশন শুধু পঁয়ষট্টি হাজার টাকা। পালসার নেবেন ভাই শুধু পঁয়ষট্টিতে নাম্বার করা পালসার, এখানে আটষট্টিতে নাম্বার করা পালসার, নাম্বার করা পালসার পঁয়ষট্টি। এখানে ভাই পালসার শুধু সাইডে নাম্বার করা। এখানে পালসার দেখেন ভাই পঞ্চাশ হাজার টাকা পালসার নাম্বার করা কিন্তু ভাই। এই যে ভাই বুকিং হয়ে গেছে স্কুটিটা, রোড মাস্টার রেপিডো পঞ্চান্ন হাজার টাকায়, হাঙ্ক আছে সুপার ডুপার কন্ডিশন বুকিং হয়ে গেছে পঞ্চান্ন, আজকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হাঙ্ক। সিবিজেড, সিবিজেড ভাই শুধু আটচল্লিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের সিবিজেড। সম্রাট বাইকের লোকেশন কম বেশ বর্তমান সবারই জানা আছে। এটাও বুকিং, এটাও বুকিং, এটাও বুকিং। এক লক্ষ পনেরো হাজার টাকায় ফেজার, এক লক্ষ পনেরোতে ফেজার, বিরাশি হাজার টাকা ফেজার। এখানে ভাই মোট করা আর ওয়ান ফাইভ শুধু নব্বই হাজার টাকা। এখানে আছে শুধু আটাত্তর হাজার টাকায়, চুয়াত্তর হাজার, এখানে পঁচাত্তরে, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা আটষট্টিতে। লঞ্চ ইন জিপি পঞ্চান্ন হাজার টাকা, এটা অলরেডি বুকিং হয়ে গেছে পঞ্চান্ন হাজার টাকা। ম্যাকজেট এটা অলরেডি বুকিং, এটাও বুকিং। সাঁইত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা, এটা অলরেডি কিন্তু বুকিং হয়ে গেছে। পঁয়ষট্টি হাজার টাকা আর কে এস, পঁয়ষট্টিতে সুপার ডুপার কন্ডিশনের আর কে এস, ষাট হাজার টাকায় বেনেলি আর কে এস। এখানে দেখেন ভাই বিরাশি হাজার টাকায় রানার বোল্ট, এখানে নব্বই হাজার টাকায় বোল্ট, অষ্টআশিতে বোল্ট, অষ্টাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট, অষ্টাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট। এখানে দেখেন ভাই বান্ন হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই ভার্সন টু বাই বিরাশি হাজার টাকায়। এখানে জিক্সের জিক্সের মনোটন এক লক্ষ পাঁচে, এইটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে এক লক্ষ বাইশ হাজার টাকায় নতুন আসলো বাইকটা সুপার ডুপার কন্ডিশন। এখানে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা জিক্সের মনোটন, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, এটা অলরেডি বুকিং। এক লক্ষ টাকায় আজকে পঁচানব্বই হাজার টাকা নতুনের মতন এপ্রিলিয়া বাজাজ ভি ফিফটি শুধু পঞ্চান্ন হাজার টাকায়। নাম্বার করা বাইক দিচ্ছি ভাই শুধু পঁচিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা স্প্লেন্ডার, বিশ স্প্লেন্ডার, বিশ স্প্লেন্ডার, বিশ স্প্লেন্ডার। এখানে ভাই দেখেন শুধু পঁচিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় টার্বো ভাই ফ্যাশন শুধু পঁচিশ হাজার টাকা ফ্যাশন। রয়্যাল প্লাস ভাই আটচল্লিশ হাজার টাকা কেউ দিবে ভাই এরকম কন্ডিশনে কি রয়্যাল প্লাস শুধু আটচল্লিশে। সেখানে দেখেন ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা রয়্যাল প্লাস শুধু পঁচিশ হাজার টাকায়। মাহিন্দ্রা এটা বুকিং হয়ে গেছে শুধু চল্লিশ হাজার টাকা। এখানে বাইশ হাজার টাকা শুধু ভাই ভার্সন টু আটত্রিশ হাজার টাকা। টার্বো দেখেন ভাই টার্বো বিয়াল্লিশ হাজার টাকায়, টার্বো আটত্রিশ হাজার টাকায়। আসতে হবে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন নরসিংদী জেলা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে সম্রাট বাইক গ্যালারি, তাছাড়া বলতে হবে যে জালপট্টি মসজিদের একটু আগে যাব, জালপট্টি মসজিদের একটু আগে নেমে পড়বেন, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আরো কিছু বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।